আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো, সুস্থ এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম তেরো নাম্বার হাটে, এক নাম্বার বিল্ডিং, যেটা বটতলা পাখির হাট বলে। মেন রোডের কিনারে কিন্তু হাটটি বসে। আজকে ভিডিওটা পুরো দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তা চলেন মূল ভিডিওতে চলে যাই। এই রাকিব ভাই, কি অবস্থা? কি নিয়ে আইছেন? এলে আর কি আপনি গেলে আলেকজান্ডার বেছেন খালি? কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন? সাত হাজার টাকা পিস। সাত হাজার টাকা পিস না? সাত হাজার টাকা পার পিস। ফোন নাম্বারটা বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এখানে কি নিয়ে আসছেন?
ভাই অনেক ট্যাম সাইজ পাখির বেবি।
সব প্রেম সাইজ না?
জি,
আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা কোনোর পাখি,
কনর পাখি। ভাই এটা কি বিউটি পার্লার নিয়েছিলেন নি? লিপস্টিক লাগাইছেন?
বিউটি পার্লার থেকে নিয়ে আসছি ভাইয়া, সাজিয়ে নিয়ে আসছি, যেমন উপরে তেমন নিচে।
আচ্ছা, লিপস্টিক লাগাই নিয়ে আসছেন না? ও মা, লাল টকটকা, উপরে নিচে সমান।
জি,
কত টাকা যাচ্ছেন এগুলো?
অনলি তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা। লাভবাটে বেবি?
আপনার চ্যানেল থেকে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
আলহামদুলিল্লাহ। লাভবাটে বেবি?
লাভবার চোদ্দোশো টাকা পিস, চোদ্দোশো টাকা পিস।
আচ্ছা, কত? রেড অফলাইন, চোখটা লাল টকটকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আরও একশো টাকা কম।
আরো একশো টাকা কম, আলহামদুলিল্লাহ। আর এখানে সানের বাচ্চা দেখতেছি ভাই,
সানের বাচ্চা ভাইয়া আট হাজার টাকা পিস।
মাশাআল্লাহ কালার কিন্তু অস্থির,
জি,
খুব সুন্দর। আট হাজার টাকা পিস, পিস এত কম।
আরো পাঁচশো কম।
ও মা, কি কয় ভাই, অবাক।
লরির বাচ্চা আছে ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস লরির বাচ্চা, পানির রেটে পাখি। আল্লাহ, পানিও তো এত দাম বেশি।
জি,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর পাখি রয়েছে, দাম একেবারেই কম, সাড়ে সাত হাজার টাকা সানকোনোর। যদি আপনারা আসেন তাহলে আমার চ্যানেলের নাম বললে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি।
সঙ্গে খাবারও ফ্রি দিয়ে দিব।
খাবারও ফ্রি, আলহামদুলিল্লাহ। ভাই নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero nine one two seven eight
আচ্ছা আচ্ছা ভাই, নাম্বারটা একটু ভালো বলেন।
আবার আবার ভাই আবার
Zero one nine six five two seven three double six four.
zero one zero one nine one two seven eight four six seven eight ছয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা। ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে আরিফ ভাইয়ের কাছ থেকে। চাইলে আপনারা যে নাম্বারটা বলেছে এই নাম্বারে অনলাইনে ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
পাখির বাচ্চা, টেম বাচ্চা সব।
জি ভাই, টেম বাচ্চা, double red factor, hyper blood line,
এইগুলা কি hyper blood line pineapple কোন?
pineapple.
হ্যাঁ, বয়স কেমন?
বয়স এই তো পঁচিশ থেকে তিরিশ দিন হবে।
পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে। দাম কেমন যাচ্ছেন?
একদম আঠাইশশো টাকা পিস।
একদম আড়াইশো টাকা পিস। কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট হবে?
না, কোনো ডিসকাউন্ট নাই, খাবার একটু কমায় রাখবো না দাম।
আচ্ছা, খাবার দামটা কম রাখবেন। আর পায় না এই লাভবাটা বেবি
লাভবার্ডের বেবি পনেরোশো টাকা সিঙ্গেল, জোড়া নিলে পঁচিশশো।
জোড়া নিলে পঁচিশশো, সিঙ্গেল পনেরোশো না?
সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো।
খুবই সুন্দর, ভালো, অনেক কোয়ালিটি ভালো পাখি এগুলো।
ক্লোজ রিং এর পাখি, এই যে রিং লাগানো আছে।
রিং লাগানো আছে? আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
পার পিস পনেরোশো, জোড়া নিলে পঁচিশশো।
ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one nine six five two seven three double six four, Mirpur এগারো বড় মসজিদ।
হুম, location? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
কোকাটেলটা কত টাকা যাচ্ছেন?
ভাইয়া এটা তিন হাজার টাকা ফুল টাইম।
বয়স কেমন?
ভাই বয়স চার মাস ভাই,
চার মাস না? কত টাকা যাচ্ছেন? তিন হাজার।
তিন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন?
এখানে অনেক পাখি আছে ভাইয়া।
হ্যাঁ বলেন।
এখানে এটা চার হাজার টাকা চাইতেছি ভাইয়া, আসলে কম রাখা যাবে।
আচ্ছা, এক কিলো হোয়াইট পেজ এক চিনামন। আচ্ছা, আর এটা
এটা ছয় হাজার টাকা জোড়া ভাইয়া।
ছয় হাজার টাকা। আর নিচেরটা?
নিচেরটা আট হাজার টাকা জোড়া ভাইয়া।
আচ্ছা, আর ডায়মন্ডটা দেখতেছে এক জোড়া ডিমশো।
এটা ফুল সেটা সহ ডিম আছে, এটা পনেরোশো টাকা চাইতেছি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, আর এগুলো?
এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া ভাইয়া।
আর নিচের গুলো?
এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার ভাই আরো আছে তো ভাই, ভাই আরো পাখি আছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে?
জি ভাইয়া, এখানে একটা সেট আপ আছে, এটা পনেরোশো টাকা জোড়া সেট আপ সহ।
কত? আচ্ছা, আর নিচের বাজিকার
আর এখানে বাজরিকা আছে আটশো টাকা করে জোড়া।
রানিং।
জি ভাইয়া, আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine three nine zero seven eight four five, location Mohakhali.
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? ধন্যবাদ। ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেমন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বি পাইটটা কত চাচ্ছেন?
তিন হাজার টাকা পড়বে ভাইয়া।
তিন হাজার টাকা। এলবিনিও বি পাইট। হ্যাঁ আচ্ছা, আর এই লটিনোটা?
এটা লুটিনো লাইট পার্ল, এটা পড়বে পঁচিশশো।
লাইট পাল না? আচ্ছা, পঁচিশশো টাকা না? বয়স কেমন?
এগুলো হচ্ছে ভাই এক মাস প্লাস।
হ্যান্ড ফিটিং করেন নাকি?
জি ভাই, এখন হ্যান্ড ফিডিং করে।
আচ্ছা,
আর নিচের লুটিনো গুলো হচ্ছে বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা করে পড়বে।
বাইশশো টাকা। লাভবারও কি ট্যাম করা?
জি ভাই, লাভবার্ড টেম করে এগুলো হচ্ছে পার পিস দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা
লাভবার্ড পার পিস যেটাই নিবে দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিচের লুটিনো গুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, যেটাই নেবে।
আচ্ছা,
অ্যালবিনো পাইটা পঁচিশশো। এই পাশে একটা পার্ল আছে লুটিনো হ্যাপি পার্ল, এগুলো ভাই এক মাস।
বয়স কেমন এগুলোর? পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স এরকম না? পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ দিন এরকম বয়স।
জি ভাই, জি ভাই,
সুপার টাইম এগুলো না? খাওয়া শিখে নাই দেখানো না? খেতে পারে?
না না খেতে পারে, কিছু কিছু খেতে পারে। নিচের এইটা এইটা এগুলো কিছু কিছু খাওয়া শিখতেছে, নিচের দুইটা।
খাওয়া শিখছে না? যে অনলাইনে কি ডেলিভারি দেওয়া হয়?
না ভাই, পাখি ডেলিভারি দেওয়া হয় না, লোকেশন।
পার্সেল মানে এমনি বাসা থেকে কেউ আয় দেখে নিলে?
হ্যাঁ হ্যাঁ, লোকেশনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, পায়ে কি রিং লাগানো এগুলো ফ্রি দিবেন নাকি টাকা লাগবে? হান্ড্রেডটা কি ফ্রি থাকবে বাকি সঙ্গে নাকি টাকা লাগবে?
তিন হাজার টাকা হইলে হার্নেস ফ্রি থাকবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one six four double eight nine three four two eight, Mohammadpur,
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? Mohammadpur. Mohammadpur তো অনেক বড়, মোহাম্মদপুর কোথায়?
Kadarabad housing.
আচ্ছা, ধন্যবাদ। খুবই সুন্দর পাখিগুলো লাগলে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বশেষ আমাদের কাছে আবারও চন্দনা টিয়ার বাচ্চা পাঁচ পিস চলে আসলো। এখন সিজনের লাস্ট পর্যায়ে, যাদের লাগে তারা দ্রুতই যোগাযোগ করবেন, কিন্তু দামটা একটু বেশি। আমরা দেখছি, আপনারা জানেন যে পাঁচ হাজার টাকা পার পিসও বিক্রি করে দিছি আমরা সর্ব শেষ যেটা সর্ব শেষ প্রাইস ছিল পাঁচ হাজার টাকা। তবে এখন যেহেতু বাচ্চার সিজন শেষ আর বাচ্চা একেবারেই নাই বলতে চলে, বলতে কারো কাছে নাই বাচ্চা বর্তমানে। যদি আপনারা নিতে চান নিতে পারেন, মাত্র পাঁচ পিস বাচ্চা রয়েছে। যদি আমাদের কাছে নিতে চান তাহলে ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো আমি বিস্তারিত আজকে এই ভিডিওতে বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে যে ভিডিওটা স্পেশাল, কারণ যেহেতু চন্দনার বাচ্চা নেই সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা স্পেশাল। যারা চন্দনার বাচ্চা লাগে তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। তো বন্ধুরা, এখানে বয়স রয়েছে, এই বাচ্চার বয়সটা রয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন বয়স, পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়স রয়েছে এই বাচ্চাটার বয়স, পঁচিশ ছাব্বিশ দিন। এখনো কাটা পাক যেটা বলে, যেটা কাটা ফেদার মাত্র জ্বালাচ্ছে। এই বাচ্চাটার বয়স পঁচিশ তিরিশ দিন বয়স হবে। আর অনেকে ছোটো বাচ্চা চান এই সিজনে এই বাচ্চা আসা মানে অনেক ট্রাপ ব্যাপার স্যাপার। আর এখানে রয়েছে আপনার এই যে একটু বড় সাইজের বাচ্চা, এই বাচ্চাটার বয়স যদি বলি তাহলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স। পা ফেদারটা মাত্র ক্লিয়ার হয়েছে, মাত্র ক্লিয়ার হয়েছে। আর এখানে যেটা রয়েছে, এখানে যেটা রয়েছে এগুলোর বয়স আপনার পঁয়ত্রিশ চল্লিশ দিন বয়স। এ মানে মাশাআল্লাহ মানে মোটামুটি একটা ভালো সাইজের বেবিগুলো রয়েছে। তবে এখানে যে বেবিটা নিতে চাচ্ছেন সেই বেবিটা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ স্ক্রিনশট দেন নিতে পারেন। আপনারা আগে ফোন দিলে আগে পাবেন, পরে ফোন দিলে পরে পাবেন। অনেকে ছোটো বাচ্চা চা যায় ভাই, আসলে ছোটো বাচ্চা হ্যান্ড ফিডিং করালে ভালো পোষ মানে, আসলে সত্য কথা ছোটো বাচ্চা কিন্তু হ্যান্ড ফিডিং করালে ভালো পোষ মানে। তো এখানে যে বাচ্চাটা নিতে চাচ্ছেন ছয় হাজার টাকা পার পিস পড়বে। যদি নিতে চান দামাদামি মোটামুটি না করেন, একদম ফিক্স ছয় হাজার টাকা পড়বে। আপনারা যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন। এমনি অনেকেই ব্যস্ত সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পার পিস বিক্রি করতেছে, কারণ এক দুই পিস তাদের কাছে রয়েছে, ওরা হাই রেটে বিক্রি করতেছে। আমার কাছে যেহেতু পাঁচ পিস বাচ্চা রয়েছে, আপনারা আগে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই বাচ্চারা সবার আগে নিতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে, যদি পাখিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের সর্বশেষ এই পাঁচ পিস বাচ্চা এসেছে, এই পাঁচ পিস বাচ্চা হয়তো এই সিজনের শেষ, মনে হয় না যে আর আসবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করতে পারেন। যদি আর আসে তাহলে হয়তো ভাগ্যক্রমে যদি কখনো আসে তাহলে ভাগ্যক্রমে যদি কারো লাগে তারা নিতে পারবেন। যদি আসে আর কি, শিওর নাই, মনে হয় না যে আসবে। যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। খুবই সুন্দর সুন্দর বেবি, খুবই ফাইন কিন্তু বেবি। পাঁচ পিস বেবির মাঝে পাঁচটা বাচ্চা কিন্তু অ্যাক্টিভিটি খুবই ভালো। ছোটো বাচ্চাটা খুবই সুন্দর, ছোটো বাচ্চাটা খুবই ফাইন কিন্তু দেখেন অ্যাক্টিভ কিন্তু সেই। হ্যাঁ, অনেকে ছোটো বাচ্চা চান, কাটা বাচ্চা চান, তারা কিন্তু নিতে পারেন, খুবই ফাইন কিন্তু দেখেন। এই হলো পাখিগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাছে কিছু কোকাটেল পাখি রয়েছে, এগুলো দেখানোর।